একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন পুরে ঠাসা, কত সুন্দর ডিজাইনের পিঠা। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কনকনে শীতে গাজর দিয়ে দারুণ মজার ডিজাইনের পিঠে বানিয়ে দেখাবো। এই ডিজাইনের পিঠাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, খেতেও কিন্তু সুস্বাদু হয়, আর বানানো তো একেবারেই সহজ। খুবই কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, এমনকি খুবই কম উপকরণ দিয়েই। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো গাজরের পিঠাটা বানাবার জন্য আমি মিডিয়াম সাইজের তিনটে গাজর নিয়েছি। তো গাজরটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খোসাটা ছাড়িয়ে। তো এখানে আমি গাজরটা মিডিয়াম সাইজের তিনটে নিয়েছি, তোমরা চাইলে দুটো বা একটা দিয়েও তৈরি করতে পারেন পিঠেটা। তো প্রথমে আমি গাজরটাকে টুকরো করে কেটে নেব। এই দেখুন, এভাবে করে টুকরো করে কেটে নেব। তো গাজরগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। তো মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারের মধ্যে গাজরগুলোকে ভরে নেব। আর সামান্য একটুখানি দিয়ে দিব জল, খুব বেশি দেবেন না, অল্প করে দিতে হবে। দিয়ে পেস্ট বানিয়ে নেব সুন্দর করে। তো গাজরটাকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এখানে এক কাপ নিয়েছি দুধ। এবার যে আমি গাজরটা পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিব দুধের মধ্যে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিতে গেলে পিঠেটা খেতে বেশ ভালো লাগবে। এবার আমি নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নেব। তবে আমি পিঠেটা এখানে দুধ দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে এখানে জল দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু পিঠেটা দুধ দিয়ে তৈরি করতে গেলে খেতে বেশ ভালো লাগবে। তো আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। আর দেখুন আগের তুলনায় কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে গাজরের। আর এখানে নিয়েছি আমি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই। এবার অল্প অল্প করে দিয়ে দেবো, আর অনাবর্তে এভাবে করে নাড়তে থাকবো।
এবার আমি একদম মিডিয়ামে আছে করে নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নেব। তো এভাবে করে অনবরত নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নেব। তো নাড়াচাড়া করে আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। যেহেতু চালের গুঁড়ো আছে তাই একটু নরম করে কিন্তু নামাতে হবে, নাহলে শক্ত হয়ে যেতে পারে। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর ততক্ষণে আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব। তো পুর তৈরি করার জন্য নিয়েছি নারকেল কুড়ানো আর নিয়েছি গুড়। এবার আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো পুরটাকে আমি নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি, তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমি ডোটাকে মুথে নেব। তো চালের ডোটাকে আমি খুব সুন্দর করে স্মুথ করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব একটুখানি। তো এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব। তো আপনি দেখুন উটির মতো করে বেলে নিয়েছি, হালকা মোটা করেই। স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে কেটে নেব গোল করে। আর এই দেখুন এভাবে করে আমি গোল করে কেটে নিয়েছি। তো পুরটা যে আমি করেছি সেটা মাঝখানে অল্প করে বসিয়ে দেব একটা লেজের মধ্যে। তো দেখুন আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি মাঝখানে পুরটা দিয়ে। আর একটা আমি লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে বসিয়ে দেব। সমান করে এভাবে করে বসিয়ে দিতে হবে, আর মুখগুলো ভালো করে সেট করে নিতে হবে।
তো মুখগুলো কিন্তু ভালো করে এভাবে করে চেপে দিতে হবে যেন সেট হয়ে যায়। তো দেখুন আমি ধারগুলো খুব ভালো করে চেপে সেট করে নিয়েছি। আর একটা আমি পেনের ঠিপু নিয়েছি, এই ঠিপুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে ডিজাইন তৈরি করব। দেখুন এভাবে করে আমি চেপে দেব, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে চেপে দেব, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন ডিজাইনটা তৈরি হয়ে গেল। তো দেখুন এভাবে করে আমি করে নিয়েছি। এবার আমি ছুরি নিয়েছি, উল্টো সাইজের দিকে আমি এভাবে করে ধারগুলো একটু চেপে দেব। চেপে দিলে খুব সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি চেপে দিয়েছি। তো পিঠেটা সৌন্দর্য লাগার জন্য আমি ছোট একটা চেরি নিয়েছি, এই চেরিটা মাঝখানে সুন্দর করে বসিয়ে দেব, তাহলে পিঠেটা আরও দেখতে সুন্দর লাগবে। তো এবার আমি একটা সয়া নিয়েছি, এই সয়া দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব, তাহলে আরও বেশি দেখতে ভালো লাগবে। এই দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি ডিজাইনটা করে নিয়েছি। তার একটা আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। একইভাবে করে আমি পুরটা মাঝখানে বসিয়ে দেব। আবার একটা লেচি এর মধ্যে বসিয়ে দেব খুব সুন্দর করে। হাত দিয়ে এভাবে করে ভালো করে চেপে চেপে সেট করে নেব। এভাবে করে মুখগুলো ভালো করে সেট করে নেব। তো ভালো করে মুখগুলো আমি চেপে দিয়েছি। এই ঠিপিটা দিয়ে আবারও আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর এই ডিজাইনটা করানো বন্ধুরা ভীষণই সহজ। জাস্ট এভাবে করে আমি চেপে দিচ্ছি, তাহলে খুব সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে।
এই দেখুন, এবার ছুরিটার উল্টো সাইডটা দিয়ে আমি এভাবে করে চেপে দেব। তো দেখুন আর একটা আমার পিঠে তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখুন। তো একইভাবে করে মাঝখানে চেরিটা বসিয়ে দেব। আর এই চেরিটা দেওয়ার কারণে আরও সৌন্দর্য লাগছে দেখতে। তো একইভাবে করে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর কিভাবে করছি একটু লক্ষ্য করবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এই দেখুন, জাস্ট এইভাবে করে আমি টেনে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফুল ডিজাইন তৈরি হয়ে যাবে আর দেখতেও পিঠাটা ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে ফুল ডিজাইনটা দেখতে। একইভাবে করে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো সবগুলো ডিজাইনের পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো একটা ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো পিঠেগুলো আমি ভাপার জন্য একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলের ভাপটাও চলে এসেছে। এ পর্যায়ে পিঠের থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে আর ফুলেও গিয়েছে, কত সুন্দরভাবে হয়েছে দেখুন, কত নরম তুলতুলে হয়েছে দেখুন। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা ঠান্ডা করে নেব। তো পিঠেগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ডিজাইনের পিঠেটা। কেউ দেখে কিন্তু চেনার উপায় নেই এই পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। ছাঁচ ছাড়াও কত সুন্দর হয়েছে পিঠাটা, যা অসাধারণ হয়েছে পিঠাটা দেখতে।
তো পিঠেগুলোকে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন আরও বেশি সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো, কতটা সুন্দর লাগছে ডিজাইনগুলোও দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে। একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন পুরে ঠাসা, কত সুন্দর ডিজাইনের পিঠা, কত সুন্দর লাগছে দেখুন, মুখে দিলে মিলে যাবে, এত নরম তুলতুলে সব। সবগুলো পিঠে দেখুন কত সুন্দর ফুলেছে আর কতটা তুলতুলে করছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, শীতের গাজর দিয়ে এই ডিজাইনের পিঠা বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারবেন, আর বাড়ির সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তো বন্ধুরা, শীতের সময় কিন্তু সবারই ঘরে কম বেশি গাজর থাকে, আর এই ডিজাইনের পিঠাটা বাড়িতে বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারবেন, আর খেয়েও কিন্তু খুশি পাবে। আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে তো বাচ্চারা দারুণ মজা করে খাবে, বাচ্চারা কেন বড়রাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। তো একবার হলে আমার মতো করে এই গাজরের পিঠাটা তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার গাজরের ডিজাইনের পিঠাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।